হ্যালো এভরিওয়ান, শম্পার রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ আমি খাসির মাংসের স্বাদে মুরগির মাংস রান্না করব, তা আবার প্রেশার কুকারে। দেখে নাও আমি কীভাবে রান্না করি। এত সুন্দর খেতে হবে না, বাড়ির বাচ্চা থেকে বড়রা সবাই ভালো বলবে। আমি এই যে তেলে আলুগুলো ভেজে নিয়েছি, দেখতেই পেলে। তারপর কোচানো পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এই যে মাংসটা মশলা দিয়ে সব মাখিয়ে রেখেছি। এর ভিতরে আছে লবণ, সরষের তেল, হলুদ আর বাটা মশলা, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সব মশলা পেস্ট করে নিয়ে, আর টমেটোও দিয়ে দিয়েছি পেস্ট করে। এগুলো মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতন। তারপরেই দেখো মাংস তো দিয়ে দিয়েছি কড়াইয়ের ভেতরে। ভালো করে এখন মশলা দিয়ে কষিয়ে নেব, পুরো কষানো হবে, তারপরই সামান্য জল দেব। এই যে দেখো কষানো অনেক হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে, মাংস মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আলুও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এইভাবে রান্না করবে, খুব সুন্দর খেতে লাগবে। এই যে অল্প করে জল দিয়ে দিলাম, আর জল দেব না। এবার একটু ফুটে গেলেই প্রেশার কুকারে আমি দিয়ে দেব। এই যে প্রেশার কুকারে মাত্র একটাই সিটি দেবে, বেশি সিটি দেবে না, তাহলে মাংস গলে যাবে। একদিন অবশ্যই ট্রাই করবে, কমেন্ট করবে কিন্তু কেমন হয়েছে খেতে, বানিয়ে দেখবে। এই যে সব মাংসটা দিয়ে দিলাম। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আর অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না। কমেন্ট করবে, বাড়িতে অবশ্যই ট্রাই করবে।